সবসময় বসি, আজকে বসার জন্য আসি। বসো।
বসেন, আপনারা একটু বসেন।
তোমাদের কাছে আজকে আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামের দাওয়াত দিচ্ছি। আগে পরে তো দাওয়াত দেওয়ার সুযোগ হয়নি। এই যে ষাট গম্বুজ ইউনিয়নের আমির আর এই হচ্ছে সেক্রেটারি। আমরা একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, কোনো হানাহানি, মারামারি, সন্ত্রাস, চাঁদাবাজি, অন্যায়, দুর্নীতি এসব কিছু থাকবে না। একটা শান্তিপূর্ণ ইসলামী সমাজ গঠন করতে চাই। এজন্য জামাত ইসলামী একা চাইলে তো সেটা সম্ভব হবে না। সাধারণ মানুষের সমর্থন দরকার, তাদের পরামর্শ দরকার, তাদের দোয়া দরকার, তাদেরও এই সংগঠনে জয়েন করা দরকার। এই কারণে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে দাওয়াত দিচ্ছি, সবাই যেন আমাদের সাথে একত্রতা প্রকাশ করে, আমাদের সংগঠনে সক্রিয় হয়, অংশগ্রহণ করে, সদস্য হয়, তাহলে সবাইকে নিয়ে সুন্দর একটা সমাজ আমরা গঠন করতে পারবো। এই আহ্বান আজকে। এখনো সদস্য হওয়ার সুযোগ আছে।